গতকাল অর্থাৎ বাইশ ছয় দু হাজার পঁচিশ তারিখ আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালনায় ও রামকৃষ্ণ আশ্রম হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির সার্বিক সহযোগিতায় একটি সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চক্ষু অপারেশন শিবিরের আয়োজন করা হয়েছিল বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের প্রত্যন্ত এলাকা মুরালীগঞ্জ বনপদুয়া হরিণাশুলি হাই স্কুলে, অর্থাৎ চুটকিবাঁধ হাই স্কুলে, যা নির্ধারিত সময়ে শুরু হয় এবং মুরালীগঞ্জ, হরিণাশুলি, হাতবাড়ি, যাদবনগর এলাকার চব্বিশ জন রোগী উপস্থিত হয়েছিলেন এই ক্যাম্পে। তার মধ্যে বারো জনের অপারেশন হবে। Adarsha Welfare Trust যেমন সাফল্যের পথে, ঠিক তেমনি হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতি গর্বিত আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের এই সহযোগিতায় বা কাজে। পরবর্তী দিনে এই ক্যাম্প প্রতি মাসে সময় করে জানিয়ে দেওয়া হবে আপনাদের। আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে নজর রাখুন সমস্ত কিছু আপডেট পেতে। ধন্যবাদ। গতকাল অর্থাৎ বাইশ ছয় দু হাজার পঁচিশ তারিখ আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালনায় ও রামকৃষ্ণ আশ্রম হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির সার্বিক সহযোগিতায় একটি সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চক্ষু অপারেশন শিবিরের আয়োজন করা হয়েছিল বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের প্রত্যন্ত এলাকা মুরালীগঞ্জ বনপদুয়া হরিণাশুলি হাই স্কুলে, অর্থাৎ চুটকিবাঁধ হাই স্কুলে, যা নির্ধারিত সময়ে শুরু হয় এবং মুরালীগঞ্জ, হরিণাশুলি, হাতবাড়ি, যাদবনগর এলাকার চব্বিশ জন রোগী উপস্থিত হয়েছিলেন এই ক্যাম্পে। তার মধ্যে বারো জনের অপারেশন হবে। Adarsha Welfare Trust যেমন সাফল্যের পথে, ঠিক তেমনি হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতি গর্বিত আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের এই সহযোগিতায় বা কাজে। পরবর্তী দিনে এই ক্যাম্প প্রতি মাসে সময় করে জানিয়ে দেওয়া হবে আপনাদের। আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে নজর রাখুন।
तेरी धूल से बढ़ के।
চশমাটা আমাদের কাছে আছে, চশমা নেবে? দাম কম।